গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সাতজন বিশিষ্ট ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করেছেন। এছাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দু হাজার তিন সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালে তা বাতিল করা হয়। কিন্তু উক্ত রায়ে স্বাধীনতা পুরস্কার বাতিলের কোনো নির্দেশনা না থাকায় স্বাধীনতা পুরস্কার বাতিলের উক্ত সিদ্ধান্ত সরকার রহিত করেছে। বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন অধ্যাপক জামান নজরুল ইসলাম। জামান নজরুল ইসলাম উনিশশো উনচল্লিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ঝিনাইদহ শহরে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের একজন বিশিষ্ট পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, বিশ্বতত্ত্ববিদ। তিনি মহাবিশ্বের উদ্ভব ও পরিণতি বিষয়ে মৌলিক গবেষণার জন্য বিশেষভাবে খ্যাত। উনিশশো তিরাশি সালে কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস কর্তৃক প্রকাশিত The Ultimate Fate of the Universe তার একটি সুবিখ্যাত গবেষণা গ্রন্থ। অধ্যাপক ইসলাম মৃত্যুর পূর্ব পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Research Centre for Mathematical and Physical সায়েন্সের গবেষক এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর একজন সিন্ডিকেট সদস্য ছিলেন। এছাড়াও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পর্ষদের সদস্য ছিলেন এবং বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চতর গবেষণা সহায়তা কর্মসূচি বাস্তবায়ন কমিটির সম্মানিত চেয়ারম্যান ছিলেন। দুই হাজার তেরো সালের ষোলোই মার্চ তিনি মৃত্যুবরণ করেন।